Vascular Specialist সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজ আমরা কথা বলবো ক্রনিক ভেনাস ডিজিজ এর একটি লক্ষণ ভেরিকোস ভেইন। ভেরিকোস ভেইন একটি সাধারণ রোগ যা ত্বকের নিচে পেঁচানো আঁকা বাঁকা শিরা থাকে এবং আকারে 3 মিলিমিটার অথবা 3 মিলিমিটার বেশি থাকে, তাদেরকে আমরা ভেরিকোস ভেইন বলি। এটা সাধারণত পায়ে দেখা যায়, পা ছাড়া শরীরের অন্যান্য অংশও হতে পারে। প্রথমত দেখা যায় এই অসুখটা অস্বস্তি লাগতে পারে। সঠিক সময়ে চিকিৎসা না করলে পরবর্তীতে জটিল থেকে জটিলতর হতে পারে। একটি পরিসংখ্যানে দেখা গেছে 9 থেকে 10% মানুষ এই রোগে ভুগছেন। আগে হয়তো এই রোগ সম্পর্কে মানুষের ধারণাই ছিল না। ক্রনিক ভেনাস ডিজিজের লক্ষণসমূহ হলো, প্রথমে দেখা যায় পায়ে কোনো আঁকাবাঁকা শিরা নেই, কিন্তু পায়ে চাবানো কামড়ানো ব্যথা আছে, পায়ে চুলকানি হয়, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে বা বসে থাকলে পায়ে ব্যথা অনুভব হয়, দিনের শেষে ব্যথা অনুভব হয়। সেক্ষেত্রে আমরা এদেরকে ক্রনিক ভেনাস ডিজিজ বলে থাকি। এছাড়াও হঠাৎ পা ফুলে যাওয়া কিংবা পায়ের গোড়ালির দিকে দেখা যায় যে পায়ের চামড়া অথবা ত্বক কালো হয়ে যাওয়া, পায়ের ত্বকগুলো শক্ত হয়ে যাওয়া। এছাড়া পায়ের ফোলা রক্তনালীগুলি হঠাৎ করে রক্তক্ষরণ হওয়া যা সহজে বন্ধ হচ্ছে না। সর্বোপরি দেখা যায় পায়ে দীর্ঘমেয়াদী ঘা দেখা যায় যা সহজে ভালো হয় না। এগুলোই হচ্ছে লক্ষণ। ভেরিকোজ ভেইন কিভাবে তৈরি হয় যদি বলতে হয়, আমাদের প্রথমে বলতে হবে আমাদের শরীরের রক্তনালী দুই ধরনের, ধমনী, শিরা। ধমনী শরীরের হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে এবং শিরার মাধ্যমে সেই শরীরের বিভিন্ন অংশ থেকে হৃৎপিণ্ডে চলে আসে। শিরাগুলোর মধ্যে এক ধরনের ভালভ থাকে, দরজা থাকে, এগুলো একমুখী। এই দরজাগুলিতে যখন নষ্ট হয়ে যায় অথবা দুর্বল হয়ে যায় এবং বিপরীত দিকে রক্ত এসে রক্ত জমা হয়, এর জন্য পরবর্তীতে রক্তনালীটা ফুলে যায় এবং আঁকা বাঁকা হয় এবং আকারে যদি 3 মিলিমিটারের বেশি হয় এদেরকে আমরা ভেরিকোজ ভেইন বলে থাকি। এভাবেই রক্তের ভেরিকোসিটি তৈরি হয় এবং ক্রনিক ভেনাস ডিজিজেরও এটি একটি কারণ। এই কারণেই প্রথমেই ভালভ দুর্বল হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এছাড়া আমাদের গভীর শিরার এতে চাপ বেড়ে যেতে পারে। পরবর্তীতে আমাদের যে শিরার দুই ধরনের আছে, গভীর শিরা এবং বাইরের দিকে শিরা, দুই সংযোগ যে শিরা দুর্বল হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে এটা একটা কারণ হতে পারে। এছাড়াও জন্মগতভাবে যদি এই দরজাগুলো নষ্ট থাকে সেক্ষেত্রে এই ক্রনিক ভেনাস ডিজিজ হতে পারে এবং দীর্ঘ সময় দাঁড়িয়ে বা বসে থাকলে এই সমস্যা হতে পারে। গর্ভ অবস্থায় অথবা যাদের ওজন বেশি থাকে তাদের ক্ষেত্রে এই ক্রনিক ভেনাস ডিজিজ হতে পারে। ক্রনিক ভেনাস ডিজিজ কিভাবে নির্ণয় করতে হয়? প্রথমে ক্রনিক ভেনাস ডিজিজ নির্ণয় করতে গেলে আমাদের যে লক্ষণগুলো রয়েছে সেগুলো অনুভব হলেই আমরা প্রথমে বলি চিকিৎসকের পরামর্শ নেওয়ার জন্য। একজন ভাস্কুলার সার্জারি বিশেষজ্ঞ সে চোখে দেখে নিশ্চিত করতে পারবেন। তারপরেও কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা যায়। একটা ডুপ্লেক্স স্টাডি এর মধ্যে অন্যতম।
এর মাধ্যমে শিরার প্রকৃতি সম্পর্কে জানা যায়। এই ডুপ্লেক্স স্টাডি পরীক্ষাটা দিয়েই অপারেশনের পরিকল্পনা করা সম্ভব। প্রাথমিক পর্যায়ে অপারেশন ছাড়াই ভেরিকোজ ভেইন নিয়ন্ত্রণে রাখা সম্ভব। সঠিক সময়ে চিকিৎসা না করলে এটা জটিল থেকে জটিলতা ধারণ করতে পারে। Vascular Surgeon হিসেবে আমি বলবো, উপর লক্ষণগুলি দেখা দিলে আপনারা ভাস্কুলার সার্জনের সঠিক পরামর্শ নিন। তাদের মাধ্যমে যে চিকিৎসাগুলো আছে সেগুলো করলে আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।